প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে এই বোনের বাস্তব জীবনের গল্পগুলো আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। জি, ভালো আছি।
নাম কি আপু আপনার?
বিথি।
বিথি। নামটা তো অনেক সুন্দর। নামটা কে রাখছে আপনার?
মা রাখছে।
মা রাখছে। তো দেশের বাড়ি কোথায় আপু?
বগুড়া।
বগুড়া। বগুড়ার মেয়েরা তো ইউটিউবে আসে না আপু, আপনি কেন আসছেন?
এখন ওই যে ঢাকা এসে কাজ করতাম জামাই নিয়ে, বাড্ডা ওই আগুন লেগে আগুন করে জামাই মারা গেছে। এখন এসে এখন বগুড়া থেকে এখন সাভার আসছি। সবাই বলে যে যদি ওখানে যায় তাহলে কিছু সহযোগিতা কিংবা একটা ভালো মনের মানুষ পাবা, হইলে তার জীবনটা আবার নতুন করে সাজাইতে পারবে। এই কারণে এই প্রতিবেদনের সামনে আসা আমার।
আচ্ছা আচ্ছা, তো কি করেন আপনি আপু?
এখন আমি মানুষের বাড়ি এখন কাজ করতেছি, কি করবো এখন, এত তাড়াতাড়ি তো কোথাও ভালো কাজ পাইবো না।
আপনার বাচ্চা কাচ্চা আছে?
একটা মেয়ে আছে আমার।
আচ্ছা, মেয়ে আছে। এখন দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দিবে, তাদের সাথে আপনি ঠিক মতো কথাবার্তা বলবেন তো?
হ্যাঁ, কথা দেশে কিংবা বিদেশে যদি ফোন দেয় কথাবার্তা অবশ্যই বলবো, যেহেতু আমি এখানে অসহায় হয়ে গেছি গা, জামাইটা ছিল তো মারা গেছে গা আগুনে পুইরা, এখন অনেক কষ্টে আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি ফোন দিবে, প্লাস আপনাকে দেখে আপনার নাম্বারে ফোন দিবে, হয়তো আপনাকে জিজ্ঞেস করতে পারে যে বিথি আমি তোমাকে ভালোবাসবো, আমি তোমাকে বিয়ে করতে চাই। অনেক ব্যক্তি আপনাকে ফোন দিবে। যদি এরকম কোনো বয়স্ক ব্যক্তি আপনাকে ফোন দেয়, আপনি কি তার কথায় রাজি হবেন?
হ্যাঁ, তার সাথে কথার সাথে যদি কথা মিলে তাহলে ঠিক অবশ্যই রাজি হব। সে যদি বিয়ে শাদিও করতেছে, আমি তো ওই বাচ্চাটাকে নিয়ে, বাচ্চাটা তো মানুষের মতো মানুষ করতে হবে, আমি তো পারতাছি না, আমি খুব এখন অসহায় অবস্থা হয়ে গেছি গা। বাপ মা থাকতেও নাই, শ্বশুর শাশুড়িও থাকতে নেই।
আচ্ছা আচ্ছা,
এখন সবাই আমার একত্র করে দিয়েছে। এখন বাচ্চাটাকে নিয়ে আমি মানুষের দুয়ারে দুয়ারে ঘুরতেছি। এখন যদি একটা ভালো মনের মানুষ পাই তাহলে আমার সারা জীবন যদি আমার দায়িত্ব নেয় বাচ্চাটার আমার, তাহলে আমি জীবন সাথী বানাবো তাকে।
জীবনসাথী বানাবেন। তো
সে বয়স হোক আর ই হোক, আমার সমস্যা নেই।
দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আমাদের ফোন দিয়ে বলে, ভাইয়া আপনারা যে ভিডিওগুলো করেন অনেক মেয়ে মিথ্যে কথা বলে প্রতারণা করে নাম্বার ব্লক করে দেয়, কথা বলে কি সত্য বোন?
না, এটা আমি জানি না, সবার মাঝে আমি সেটা জানি না, কিন্তু আমার মাঝে আমার এটা কোনো ই হবে না। আমি সত্যি রিয়েল একটা মনের মানুষ চাই যে সারা জীবন আমি তাকে পাশে রাখবো, এরকম একটা।
আচ্ছা আচ্ছা, তো প্রিয় দর্শক, এই বিথি আপুর কথাগুলো আপনারা শুনলেন। বিথি আপু বগুড়ার মেয়ে, উনি রিয়েল একজন অসহায়। তো আমরা চাই যে ইউটিউবের পক্ষ থেকে আমরা ওনার পাশে আছি এবং আপনারা ওনার পাশে থাকবেন। আপু কি আর কিছু বলতে চান দর্শকদের উদ্দেশ্যে?
দর্শকের উদ্দেশ্যে বলতে চাই যে যদি ভালো অনেকে শুনতেছি যে বলে যে খারাপ খারাপ কথা বলে মানুষে, কিন্তু এরকম কথা কমেন্ট খারাপ কথা না বলে দুটা ভালো কথা কমেন্ট করেন, না হলে আর করেন না, কারণ একটা কমেন্টের দ্বারা অনেকে খারাপ মন্তব্য করে।
আচ্ছা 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 আচ্ছা। তো প্রিয় দর্শক, এই বিথি আপুর কথাগুলো আপনারা শুনলেন।
আমি সকল
তো ওনার নাম্বারটি হচ্ছে 01600161029555599। নাম্বারটা আমি আবারও বলছি, 01610295559। এই নাম্বার আপনার সাথে যোগাযোগ করতে পারবেন।
আমি নাম্বারটা আমার মুখে বলে দিই, 016, তারপরে 016 পরে 10295559।
হ্যাঁ বলেন আপু নাম্বারটা। তো এই নাম্বার আপনার সাথে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা দিতে করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন এবং দেশটাকে বেশি বেশি করে ভালোবাসেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।